আলী হোসেন ভাই, প্রিমিয়ার লিগ বাংলাদেশের অত্যন্ত ঐতিহ্যবাহী একটা লিগ, দেশের টপ সার্কিটের লিগ। এই জায়গাটায় দেখা যায় শুধু তো মাঠে খেলোয়াড় না, খেলোয়াড়রা থাকেন, গ্রাউন্ডসম্যানরা থাকেন এবং একটা অনেক বড় অংশ যারা সংবাদ মাধ্যমের কর্মীরা আছেন, যারা এই খেলাটাকে এক্সপোজার দিচ্ছেন, জনগণের কাছে তুলে ধরছেন, তারাও কিন্তু এটার অনেক বড় একটা পার্ট। যেটা হয় যে মিরপুর স্টেডিয়াম বাদে অন্যান্য জায়গাগুলোতে, সেটা বিকেএসপি হোক কিংবা ফতুল্লাতে হোক, তাদের সুবিধা নিশ্চিত করার জায়গাটা অদূর ভবিষ্যতে আপনারা সেই জায়গাটা আরেকটু সচেতন হবেন কিনা? কারণ এই গরমে অনেক সাংবাদিক ভাইরাই কিন্তু কমপ্লেন করছেন, বিশেষ করে যারা ফতুল্লাতে ম্যাচ কাভার করছেন, গরমে তাদের সুযোগ সুবিধার জায়গাটা খুব একটা নিশ্চিত না। সো এই জায়গাটা আগামীতে আপনারা আরও সচেতন হবেন কিনা?
না না, অবশ্যই, এটা তো অবশ্যই করব। আর আসলে আমরা ক্রিকেটটা পরিচালনা করি এই দিকটা আমরা সিসিডিএমটা আমরা দেখি, কিন্তু আমাদের যে যারা এই মিডিয়াদের ব্যাপারে আছে, মিডিয়া কমিটি আছে, হ্যাঁ, আমি ইতিমধ্যে আজকেও মিডিয়া কমিটির সাথে কথা বলছি, তারা এই দিকগুলো আরো সচেতন হবে।